ফার্মের ঘাস কাটা খড় কাটা নেপিয়ার জাম্বু পাংচং ইত্যাদি ধরনের যে কোনো খাবার এলোমেলো খড় থেকে শুরু করে সকল আর্টি সহকারে কাটার মেশিন সম্মানিত ভিওয়ার্স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে খুবই আকর্ষণীয় একটি মিনি চপ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি তো এই চপ কাটা নিয়ে বিস্তারিত জানার আগে এক ভাইয়ের সাথে পরিচিত হয়নি ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ভাই আজকে কি মেশিন নিয়ে কথা বলবো আমরা আজকে চপ কাটার সি2 মেশিনের কথা বলবো ভাই এই মেশিনটার কাজটা কি এই মেশিনের কাজটা হলো আপনার যে কোনো ফার্মের ফার্মের ঘাস কাটা খড় কাটা নেপিয়ার জাম্বু পাংচং ইত্যাদি ধরনের যে কোনো খাবার এলোমেলো খড় থেকে শুরু করে সকল আটিগর সহকারে কাটার মেশিন তো ভাই এটা সাইজ কেমন হয়ে থাকে সাধারণত এটা সাইজ হয়ে থাকে আপনার 1 ইঞ্চি ও 3 ইঞ্চি হয়ে থাকে 1 ইঞ্চি ও 3 ইঞ্চি হয়ে থাকে আপনার লং হলো 3 ইঞ্চি এবং শর্ট হলো 1 ইঞ্চি তো ভাই এইটার ব্লেড সংখ্যা কয়টি এটার ব্লেড সংখ্যা হলো আপনার 5টি এটা ব্লেড সংখ্যা পাঁচটি এইগুলো হলো আপনার চমৎকার খুবই ধারালো লেদার কাটিং ব্লেড লেদার কাটিং ব্লেড খুব ধারালো এবং এখানে যে আমরা একটা ব্লেডের যেটা আপনার চাপ ব্লেড যেটার মাধ্যমে চাপ ব্লেড বলা হয় মানে এটা নিয়ে পাঁচটা ব্লেড আচ্ছা তো ভাই এটার ঘন্টায় প্রোডাকশন কত আসবে আপনার এইটা আপনার 1000 থেকে 1200 কেজি পার আওয়ার প্রোডাকশন আসবে 1000 থেকে 1200 কেজি সে ক্ষেত্রে অনেক বেশি একজন খামারের জন্য এইটাই পারফেক্ট তাই না জি তো ভাই পাশাপাশি যে দেখতে পাচ্ছি যে চারটা চাকা লাগানো আছে এই চাকা লাগানোর ফলে একজন খামারির সুবিধাটা কি মানে এই চাকাটার মাধ্যমে সে এইভাবে যখন তখন যেখানে সেখানে আপনার পরিবহন করে নিয়ে যেতে পারবে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যেতে পারবে এক স্থান থেকে স্থানান্তর করতে পারবে দেখা যায় যে বাসায় রাখলো মেশিনটা বাসা থেকে আবার খামারে নিলো সে কাজ শেষ করে আবার বাসায় এনে রাখতে পারলো জি সেক্ষেত্রে কোনো লোকের প্রয়োজন হবে প্রয়োজন হবে না তো ভাই যদি কোনো গ্রাহক বা কে তাই মেশিনটি ক্রয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি ক্রয় করতে পারে আপনাদের অফিসের ঠিকানা আমাদের অফিসের ঠিকানাটা হলো বগুড়া বনানী সাজানপুর ফুলতলা ফোর্টকি ব্রিজ মাদ্রাসা মার্কেটের দ্বিতীয় এবং আমাদের হেড অফিস হলো ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্দাপাড়া বৈশাখী মোড় নদ্দাপাড়া বৈশাখীর মোড় তো যদি কোনো গ্রাহকরা ক্রেতা দূর থেকে আসতে পারে না অনলাইনের মাধ্যমে ডেলিভারি নিতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন

যেন পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছেই সর্বপ্রথম নোটিফিকেশনটা পৌঁছে যায় আসসালামু আলাইকুম